আজকে আপনাদেরকে আমি মানে এই এলাকাবাসী পক্ষ থেকে সেরিয়ারি ইয়ে করছি যে আমরা এই যে ব্রিজের গুঁড়াতিয়া একদম আশ্রম পলি ওই হাফটার নিচ পর্যন্ত রাস্তার খুবই খারাপ অবস্থা আজকে দীর্ঘদিন থেকে সেরিয়ায় এই দিকে কোনো লোকজন চলাচল করতে পারে না রাস্তা যত দিন যায় ততই শুধু খারাপর এখন তো বাজারের থেকে আমরা যদি এসি অফিস পর্যন্ত টুকটুকে আইতে চাই টুকটুক আইতে চাই না এই রাস্তার কারণে রাস্তা এতই খারাপ হয়েছে এই রাস্তাটা যদি এবার একটু রিপেয়ারিং করা হয় তাইলে আমরা এলাকাবাসীর লাগে আর খুব ভালো হয় বা ছাত্রছাত্রী ছাত্রী স্কুলেও যাইতে পারে না এদিকে তারপরে তো আগে না গাড়ি ঘোড়া আইয়ে না অফিসের লোকজন যাইতে পারে না এই রাস্তা লেগে একটু বৃষ্টি দিলে পরে পুরা রাস্তার উপরে জল একদম কাদা পুরা জমিয়া সারিয়া লোকজন প্যান্ট উঠে লইতে হয় একদম উপরে উঠে সেটা অফিসে যাইতে হয় স্কুলে যাইতে হয় বাজারে যাইতে হয় তাই আপনাদের মারফতে যাতে এই রাস্তাটা একটু তাড়াতাড়ি পূজার আগে একটু রিপেয়ার করা হয় অল্প রিপেয়ার করলেও আমরা খুবই মানে একটু উপকৃত হইতে পারি আমরা এই এলাকাবাসী আমি এই এলাকারই এসি কমপ্লেক্সের এলাকারই লোক এই এসি কমপ্লেক্স সহ সবাই যাতে এই পূজার সময়টাতে একটু মানে হাটিয়া যাইতে পারে এই ব্যবস্থাটা যদি করা হয় তাইলে আমরা এলাকার বাসে উপকৃত হই যায় কত কিলোমিটার রাস্তা এখানে এটা এই রাস্তা